তিতলির এলোমেলো চুল কপালে ছড়িয়ে ছিটিয়ে লেপটে আছে কয়েকটা। দুধে আলতা গায়ের রঙে লালচে ভাব ফুটে উঠেছে। হুট করেই কারো সাথে ধাক্কা খেয়ে বসে মেয়েটা। চোখ তুলে না তাকিয়ে ব্যস্ত সুর তোলে,
সরি সরি।
তিতলির চোখ তুলতেই সুঠামদেহী একজন শ্যামবর্ণের যুবকের সাথে চোখাচোখি হলো। মানুষটার চোখের চাহনি কেমন যেন অন্যরকম। তিতলিকে স্ক্যান করছে নাকি? কেমন গা শিরশির করে উঠল তিতলি। অস্বস্তিতে পাশ কাটিয়ে গেল দ্রুত। তিতলি ছুটে গেলেও কানে আসলো স্পষ্ট কিছু কথা।
এই মেয়ে খেট টাইপের, বিয়ে করার প্রশ্নই ওঠে না মম। সৌন্দর্য দিয়ে কী করব? আমার ক্লাসের সাথে যাবে?
তিতলির আগন্তুককে দ্বিতীয়বার দেখার বিন্দুমাত্র ইচ্ছেও জাগল না। সে এক প্রকার দৌড়ে উবে গেল যেন। বেশ কিছুক্ষণ ছুটে হাঁপিয়ে উঠছে সে রাস্তার মোড়ে কিছুটা দাঁড়িয়ে হাঁটুতে হাত চেপে ঝুঁকে গেল। এরই মধ্যে আচমকা হাতে টান পড়াতে হকচকিয়ে গেল মেয়েটা। চোখ বড় বড় করে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কি হয়েছে। তখনই সামনে ভেসে উঠল চিরচেনা পুরুষটির মুখ। তিতলির ঠোঁট প্রসারিত হয়ে গেল। আপনা আপনি হেসে তাকিয়ে দেখতে ব্যস্ত হলো মানুষটিকে, যেন কত জন্মকাল দেখা হয়নি, কথা হয়নি। আহাদ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
দৌড়ে আসছিলে কেন এত রোদের মধ্যে?
তিতলি আশেপাশে তাকিয়ে বলল,
বসে কথা বলি চলো।
আহাদ তিতলির হাত নিজের হাতের ভাঁজে নিয়ে এগিয়ে গেল সামনে থাকা বেঞ্চটার দিকে। তিতলি ক্লান্তিতে মাথা ঠেকিয়ে দিল আহাদের কাঁধে। তারপর ধীর কণ্ঠে বলল,
আর বলো না, একটা অদ্ভুত লোকের সাথে ধাক্কা লেগে গিয়েছিল আমার। সরিও বললাম, কিন্তু লোকটা কেমন করে যেন তাকাচ্ছিল, তাই তড়িঘড়ি করে হাঁটতে গিয়ে এই অবস্থা।
আহাদ আলতো হেসে বলল,
তোমাকে পছন্দ হয়ে গেল না কি অন্তর্গতের?
তিতলি মেগি রাগ দেখিয়ে বলল,
বাজে কথা বলবে না একদম।
আহাদ রসিকতা করে বলল,
বাপের মুখের উপর তো এই অধম অলি আহাদকে চাইতে পারবে না। অন্যত্র বিয়ে ঠিক করলে তো সুরসুর করে বিয়ে করে নেবে, তখন আমার কি হবে ভেবে দেখিস মেয়ে? তোমাকে বিরহে আমি বাঁচার শক্তি যোগাবো কোথা থেকে?
তিতলি ছলো ছলো চোখে তাকিয়ে বলল,
এমন কথা বলবে না আহাদ, তোমাকে ছেড়ে আমি অন্য কারো কি করে হতে পারি? বেঁচে থাকতে সম্ভব নয়।
আহাদ আকাশের দিকে তাকিয়ে বলল,
তাই বাস্তবতার সাথে পরিচিত হও রমণী। তোমার বাপ আমার মতো মধ্যবিত্ত অলি আহাদের কনেও ধরে না। আমি মিস্টার সাজ্জাদ হকের কাছে মানুষ বলেই গণ্য হই না, আর তুমি কিনা তার মেয়ে হয়ে আমার মতো চালচলনহীন অলি আহাদের বউ হওয়ার স্বপ্ন দেখো? অবাস্তব স্বপ্ন দেখে নিজের কষ্ট কেন বাড়াচ্ছ দিন দিন?
তিতলি করুণ চোখে তাকিয়ে বলল।
ওই দিনের কথায় রাগ করছো তাই না?
আহান তপ্ত শ্বাস ছেড়ে বলল।
তোমাকে পাওয়ার ইচ্ছে আমার এক আকাশ সমান তিয়াশা। তবে দিন শেষে আফসোসের খাতাতে তোমার নামটাও যোগ করতে হবে আমি জানি, মানি, বিশ্বাস করি। তোমাকে ভালোবাসার আগে কেন হিসাব করে দেখিনি, তোমাকে শুধু ভালোবাসাই বাসলাম, পাওয়ার সৌভাগ্য হবে না জানি। মধ্যবিত্তের ঘামে ভেজা 200 টাকার চকচকে নোটে কোনো ডায়েরির কেনা এক পাতায় লিখে থাকবে, অলি আহাদ নামক এক সাধারণ যুবক ভালোবেসেছিল কোনো এক সাজ্জাদের ঘরের দুলালিকে। যাকে চাওয়া যায় কিন্তু পাওয়ার কোনো সম্ভাবনা নেই, যাকে ভালোবাসা যায় তবে সে ভালোবাসার কোনো সংসার নেই, সে ভালোবাসায় পূর্ণতা নেই, সে ভালোবাসায় দুইজন দুজনের হয়েও দূরত্ব ঘোচানোর কোনো অলৌকিক শক্তি নেই। ভালোবাসাতে সবাই পারে তিয়াশা, হক তিতলি পূর্ণতা সবার ভাগ্যে থাকে না। আমিও জানি শেষ মুহূর্তে মেয়ে তুমি আমায় চাইতে পারবে না, ভালোবাসতে পারো তুমি আমায় জীবনের চেয়েও বেশি, তারপরও আমি হলফ করে বলতে পারি তুমি নিতান্তই তোমার বাবার বাধ্য মেয়ে। আমাকে তুমি সত্যি কেন চাইতে পারবে না?
তিতলি অসহায় চোখে তাকালো, ঠোঁট কামড়ে ধরল দাঁতের ভাঁজে। কষ্টটা দলা পাকিয়ে কণ্ঠনালী চুয়ে যাচ্ছে বারবার। আহাদ এভাবে বলতে পারল? তিতলি কি সত্যি সত্যি চাইতে পারবে না তার আহাদকে? জাতপাতের বেড়াজালে হেরে যায় বুঝি ভালোবাসার অটুট বন্ধন। তিতলি কেন আর একটু সাহসী হলো না? ভালোবাসার মানুষকে চাওয়ার মতো সাহস যদি নাই থাকে তবে কেন ভালোবেসে সে ছেলেটাকে মাথায় জড়ালো, মায়াই জড়ালো, দিন শেষে নিদারুণ কষ্ট উপহার দিবে বলে? তিতলি ফুপিয়ে কেঁদে দিল এবার। আহাদ তড়িৎ গতিতে ফিরে তাকালো কাঁদতে থাকা মেয়েটার দিকে। এত নরম প্রাণ কেন তার মতো একটা নির্বোধকে ভালোবাসতে গেল? সাজ্জাদ হকের মতো নির্দয় লোকের ঘরেই বা কেন তার জন্ম হলো? আহাদ না হয় শত কষ্ট সইতে পারবে, এই মেয়ের চোখের পানির ভার তো সইতে পারবে না। এ কাজে সে ভীষণ দুর্বল। এই নরম হৃদয়ের লাজুক লাজুক মেয়েটা আহাদকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে, কি অদ্ভুত সব সমীকরণ। আহাদ তিতলির চোখের পানি মুছে দিয়ে বলল।
আহাদ তার সর্বোচ্চ চেষ্টা করবে তিতলিকে নিজের করার, শেষ মুহূর্ত পর্যন্ত, বুঝেছ? কাঁদবে আর আমার সহ্য হয় না। এই বেহায়া হৃদয়টা বড্ড বেশি ব্যথা হয়, তুমি জানো তো সাজ্জাদ কন্যা?
তিতলি মুখ ফুলিয়ে বসে রইল। আহাদ হাসল শব্দ করে। সে তো মুখে বড় বড় বাস্তব বাণী শুনিয়ে দিল। সে নিজে থাকতে পারবে তো এই মেয়েকে ছাড়া? কেন ভালোবাসা সমানে সমানে হয় না? কেন হৃদয় ভুল মানুষের প্রেমে পড়ে? অলি আহাদের মতো হাস্য উজ্জ্বল মানুষটাও কি আর কোনোদিনও হাসবে যদি সাজ্জাদ হকের বড় কন্যা তার না হয়? হয়তো না। তিতলি আহাদের বাহু আঁকড়ে ধরে বলল,
বাবার কাছে কবে যাবে তুমি? আমি কিছুতেই অন্য কারোর সামনে পাত্রী হিসেবে গিয়ে বসতে পারবো না।
আহাদের কণ্ঠস্বর কাঁপল অনেকটা। মেয়েটাকে কি করে বলে সান্ত্বনা দেবে সে? আহাদ ধীর কণ্ঠে বলল,
তোমার বাবার সাথে আমার কথা হয়েছে তিতলি।
তিতলি খুশিতে লাফিয়ে উঠে বলল,
কি সত্যি? বলো না, কি কি কথা হলো তোমাদের?
তিনি আমার মতো ছেলের সাথে মেয়ে বিয়ে দিবেন না। আমার থেকে হাজার গুণে ভালো ছেলে তোমাকে দেখতে আসবে, তার সাথে তিনি মেয়ে বিয়ে দিবেন। ছেলে বড় ব্যবসায়ী, বাড়ি গাড়ির কমতি নেই, এমনকি রূপও তোমার প্রেমিকের থেকে হাজার গুণ বেশি সুন্দর।
তিতলি রেগে বলল,
আমার তোমাকেই চাই আহাদ।
সময় মতো এই আমাকে চাইতে পারবে তো তিয়াশা?
তিতলি দৃঢ়ভাবে বলল,
পারবো।
আহাদ বাচ্চাদের মতো করে বলে বসল, বোকামি করলো হয়তো।
আমার সাথে পালিয়ে যাবে তিতলি?
তিতলি করুণ চোখে তাকিয়ে বলল,
বাবাকে ঠিক মানিয়ে নিতে পারবো আমরা, দেখে নিও।
আহাদ অগোচরে হাসল। তিতলি আহাদের কাঁধে মাথা রেখে চোখ বুজল। আহাদ মনে মনে বলে উঠল,
আমাকে হারিয়ে ফেলার কষ্ট তুমি কি করে সইবে মেয়ে? আমার আমাকে নিয়ে কোনো চিন্তা নেই, তুমি সুখে থাকলেই তো আমি সুখী। পারলে আমার ভাগ্যে লেখা সব সুখ তোমাকে দিয়ে দিতাম, কিন্তু দেখো না আমি হতভাগা, আমার পুরোটা সুখই তো তোমাকে জুড়ে। সেই তোমাকে পাওয়ার না পাওয়ার বাজি ধরে বসে আছি আমি, যে বাজি জেতার সম্ভাবনা খুবই নগণ্য।
আলিশা বসে বসে আপেলে কামড় বসাচ্ছে। সকাল থেকেই রান্নাঘরে সায়ন্তী আর মেহনাজ মিলে কি যেন করছে। সায়ন্তীর বাচ্চাটা তো রান্না পারে না, তাহলে রান্নাঘরে কি পাকামো করছে কে জানে। আলিশা বিরক্তিতে মুখ কুঁচকাল। আজ কলেজ বন্ধ, যাওয়ার কোনো ঝামেলা নেই। মোবাইল হাতড়ে গ্রুপ কল লাগালো সে। দীপ্তি আর আদিত্যের সাথে কিছুক্ষণ বকবক করা যাবে। ফোন রিসিভ করলো আদিত্য। আলিশাকে দেখেই দাঁত কেলিয়ে হাসল আদিত্য, তারপর ঠ্যাস মেরে বলল,
কিরে ফকিন্নি, এখনো বেঁচে আছিস? আমি তো ভাবলাম শোকে তুই কানতে কানতে শহীদ হয়ে গেছিস।
তুই যে দীপ্তি রানীকে ভালো টালো বাসিস, এটা কি ওকে বলে দিব?
আদিত্য চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
মারা খাওয়াতে চাস কেন বোন? সময় হলে তো আমিই বলবো।
আলিশা দাঁত বের করে হেসে বলল।
তাহলে আমাকে খোঁচাতে আসিস কেন?
আদিত্য দু হাত জোর করে বলল।
মাপ কর ভাবি, আর অন্তি কই?
আলিশার নাক ছিটকে বলল।
কি জানি রান্না করছে ওরা।
আদিত্য দরজার দিকে তাকিয়ে ভূত দেখার মতো চমকে উঠল। আলিশা আদিত্যের মুখের দিকে তাকিয়ে বলল।
কি রে, কি হয়েছে তোর?
উমায়ের আদিত্যকে ইশারা করল না বলার জন্য। আদিত্য ঢোক গিলে বলল।
কিছু না তো, তুই ওদেরকে দেখা দেখি কি রান্না করছে।
আদিত্য মোবাইল মিউট করে দিয়ে বলল।
ভাই, তুমি এখানে?
উমায়ের ভাবলেশহীনভাবে খাটে বসে মোবাইল টেনে নিল আদিত্যের হাত থেকে। তারপর ক্যামেরা বন্ধ করে দিয়ে মোবাইল আদিত্যের হাতে ধরিয়ে দিল আবার। আলিশা মোবাইল নিয়ে হাজির হলো রান্নাঘরে। মেহনাজ খিচুড়ি রান্না করবে। ডাল চাল নামিয়ে রেখেছে, বেগুন ভাজা হবে, এক সাইডে কেটে রাখা হয়েছে। মেহনাজ বলল।
অন্তি, যা তো বোন, মাংসটা নামিয়ে নিয়ে আয় ফ্রিজ থেকে।
আলিশা হেসে বলল।
ভাবি, তুমি তো পাক্কা গিন্নিদের মতো রান্না বান্না করছো দেখছি।
মেহনাজ হেসে বলল।
খেতে হলে করতে হবে।
সায়ন্তী বলে উঠল।
আমার বাপ তোমারও বাপ লাগে, বুঝলা? তুমি আর আমি হচ্ছি দুই বোন। বাপের বাড়ি এসে তুমি কাজ করছো শুনলে তোমার বাপ আমার পিঠের ছাল তুলে নিবে।
মেহনাজ হাসল। মেয়েটা তাকে সোজা বোন বানিয়ে দিয়েছে যাতে এই বাসায় থাকাকালীন সময় মেহনাজের কোনো রকম অস্বস্তি না হয়। এরই মধ্যে বসার ঘর থেকে মৃদু আর্তনাদের শব্দ ভেসে আসলো। মেহনাজ বলে উঠল।
কিরে, কি হয়েছে অন্তি?
আরিশা এক ছুটে দৌড়ে গেল সেখানে। ক্যামেরায় সবকিছুই দেখছে ওমায়ের। আদিত্য বারবার জিজ্ঞেস করছে।
কি হয়েছে বলো আমাকে।
আরিশা মোবাইল কোনো রকম সোফার ওপর রেখে গিয়ে ধরল সায়ন্তীকে। ফ্রিজের ওপরে তাকে ছিল মাংসের প্যাকেট। টান দেওয়াতে হাত ফসকে এসে ছিটকে পড়েছে ওর পায়ের ওপর। প্রায় 6 কেজি ওজনের মুরগির মাংস পলিথিনে মুড়িয়ে একসাথে রেখেছিল সায়ন্তী। আনার পর আর আলাদা করা হয়নি। সায়ন্তীর চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। পায়ের আঙুলের যাচ্ছে তাই অবস্থা, থেতলে গেছে পুরো। ব্যথা চোখে মুখে ফুটে উঠেছে স্পষ্ট। আদিত্য অধৈর্য কণ্ঠে বলল।
আশার বাচ্চা, কথা বলছিস না কেন?
আলিশা সায়ন্তীকে সোফায় বসিয়ে মোবাইল হাতে নিয়ে ধরল সায়ন্তীর পায়ের কাছে। উমায়ের ছটফট করে উঠল মুহূর্তেই। ভেতরটা কেমন মোচড় মারল তার। সায়ন্তীর সব ব্যথা যেন উড়ে তার কাছে চলে এসেছে। মেহনাজ সায়ন্তীর পায়ে বরফ ডলতে লাগলো। ব্যথায় না চাইতেও মুখ দিয়ে ব্যথাতুর শব্দ বেরিয়ে আসলো সায়ন্তীর। উমায়ের হুট করেই উঠে বেরিয়ে গেল লম্বা কদমে ঘর থেকে। আদিত্য সান্ত্বনা দিতে দিতে বলল।
কাজ দেখে করবি না তুই? ইস, কতখানি ফুলে গেছে দেখ। আলিশা, ঔষধ লাগিয়ে দে গাধিটাকে।
সায়ন্তী কোনো রকম টেনে টেনে বলল।
ঠিক আছি আমি।
মেহনাজ ধমকের সুরে বলল,
দেখতেই তো পাচ্ছি ব্যথার চোটে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। উনি নাকি ঠিক আছে?
সায়ন্তী বেশ কিছুক্ষণ ঝাড়ি খেল আরিশা আর মেহনাজের থেকে। তারপর দুজন মিলে ওকে ঘরে দিয়ে আসলো। উমায়ের হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বের হওয়ার সময় সামনে পড়ল আতিকা বেগম। ছেলেকে এভাবে ছুটতে দেখে তিনি বলে উঠলেন,
কই যাইতাছস?
ঢাকা।
কি দরকার?
জরুরি কাজ পড়ে গেছে।
তাজরুল মির্জা এসে ব্যঙ্গ করে বলল,
কি এমন কাজ করো শুনি? সারাদিন তো শুধু টই টই করে ঘুরো আর খাও।
উমায়ের বিরক্তি নিয়ে বলল,
আপনি বৌমা খুঁজতে যাচ্ছি আব্বা, বিয়েটা করে তারপর কাজ করব। সরুন সামনে থেকে।
উমায়ের বেরিয়ে গেল, পেছনে তাজরুল মির্জা। নিজের ভাষণ দেওয়া থামালেন না, ছেলেকে তুলো ধুলো করে চালেন। ঘড়িতে সময় 2টো বাজে। উমায়ের এসে হাজির হলো সায়ন্তীদের বাসায় বাহিরে। এসে তো পড়েছে, কিন্তু ঢুকবে কি বলে? উমায়ের বিচলিত হলো অনেকটা। যা হওয়ার হবে নিজেকে নিজে বুঝ দিয়ে কলিং বেল চাপল সে। দরজা এসে খুলল মেহনাজ। উমায়েরকে দেখে মেহনাজ চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
ভাইয়া।
উমায়ের গম্ভীর কণ্ঠে বলল,
আমাদের টেনশনও রেখে তুমি এখানে বসে আছো ভাবি, এসব নিশ্চিত ওই মেয়েটার কারসাজি।
মেহনাজ আলতো হেসে বলল,
ভেতরে এসে বসো ভাইয়া।
বসার ঘরে কথা বলার শব্দ শুনে আলিশা আর সায়ন্তী এগিয়ে আসলো। সায়ন্তীর পায়ে এখনো তীব্র ব্যথা, পা মাটিতে ফেললেই যেন রুহ আত্মা বেরিয়ে যাওয়ার উপক্রম। পায়ের ব্যথা ছড়িয়েছে পুরো গায়ে। সায়ন্তী এসে উমায়েরকে দেখে বেশ মেজাজ গরম হলো তার। আলিশা মুখে হাত দিয়ে বলল,
ভাইয়া, তুমি একা এসেছো? আহান ভাই আসেনি?
উমায়ের সোফায় বসতে বসতে বলল,
আরও এসেছে, ওটাকে জেফারা থেকে বহু কষ্টে টেনে টেনে দূর করালাম।
সায়ন্তী নাক মুখ কুঁচকে বলল,
আপনি আমাদের বাসায় কেন এসেছেন আবার? আপনাকে দাওয়াত করেছে কে?
উমায়ের গম্ভীর কণ্ঠে ধমকে উঠে বলল,
এই মেয়ে, এত বেয়াদব কেন তুমি? কাজ ছাড়া আমি তোমাদের বাড়ি আসবো কোন দুঃখে?
সায়ন্তী দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, তাই গিয়ে বসে পড়ল সোফায়। তারপর বিরক্তি নিয়ে বলল,
কি কাজে এসেছেন?
আরুষ ততক্ষণে এসে দাঁড়ালো দরজায়। এই উমায়েরটা একদিন ওকে বড় বড় কোনো বাঁশ খাইয়েই ক্ষান্ত হবে।
তোর ভালোবাসার মানুষ, তুই যাবি না, আমাকে কেন টেনে আনলি ভাই?
উমায়ের কপালে গুটিয়ে গমগমে কণ্ঠে বলল,
তোমার আব্বা পাঠিয়েছেন। তোমার আব্বা আমাদের অফিসে কাজ করতেন, জানো তো? নাকি এটাও ভেঙেচুরে বলতে হবে? এখন অফিসের একটা গুরুত্বপূর্ণ ফাইল তোমার বাবার ঘরে আছে, দিয়ে দাও, চলে যাচ্ছে।
মেহনাজ তাড়া দিয়ে বলল।
ভাই ভিতরে এসে বসুন, দুপুরবেলা না খেয়ে যেতে দিব না আমি।
উমায়ের নিজ কথায় অনড়। দরজায় দাঁড়িয়ে রইল স্থির হয়ে। আরুষ বিড়বিড় করে বলল।
সালা এমপির পোলা ভাঙবে তবু মচকাবে না। মেয়েটার জন্য এত দৌড়ঝাঁপ করে আসলো, আর এখন ভাবখানা দেখো, এই মেয়ের যেন তার সবচেয়ে বড় শত্রু।
উমায়ের বলল।
ভাবি, বাড়ির মালিককে বলুন ফাইলটা এনে দিতে, আমরা আবার পারমিশন ছাড়া অন্যের বাড়িতে ঢুকি না, বুঝলেন? হ্যাঁ।
মেহনাজ সায়ন্তীর দিকে তাকিয়ে বলল।
অন্তি, ভাইদের ভেতরে আসতে বল।
সায়ন্তীর চোখ মুখ কুঁচকে বলল।
আরুষ ভাই, আপনি আসতে পারেন, তবে আপনার সাথেটাকে অনুমতি দিব না আমি।
উমায়ের পকেটে দু হাত রেখে দাঁড়ালো। আরুষ হেসে সুরসুর করে ভেতরে ঢুকে গেল। উমায়ের ভাইয়ের কাণ্ডে চরম বিরক্ত শালা এমন মীরজাফর যদি সাথে নিয়ে ঘুরে তো আর বাহিরের শত্রুর দরকার পড়বে না। মেহনাজ রাগ দেখিয়ে বলল।
সায়ন্তী, বেদবি করবি তুই ভাইয়ের সাথে? তোর বড় না? ভেতরে এসে ফাইল নিতে দে, ভাইয়া ভালো বুঝবে কোনটা নিতে পাঠিয়েছে আঙ্কেল।
সায়ন্তী উঠে দাঁড়িয়ে রুমে যেতে যেতে বলল।
আসতে পারেন, তবে দ্রুত কাজ শেষ করে বিদায় হন।
সায়ন্তী দ্রুত হাঁটতে গিয়ে আবার বাড়ি খেল সোফার কোনায়। উল্টে পড়তে নিয়েও নিজেকে সামলে নিল। উমায়ের ধমকের সুরে বলল।
এই মেয়ে, কী সমস্যা তোমার? তোমাকে কি কিছু করেছি আমি? এমন করছো কেন?
সায়ন্তী উত্তর করল না। সে রুমে গিয়ে ঠাস করে দরজা আটকে দিল। হতাশ শ্বাস চালো মেহনাজ উমায়ের সহ আরুষকে জোর করে হাত মুখ ধুতে পাঠালো, তারপর খেতে দিল। আরুষ জিজ্ঞেস করল।
তোমরা খেয়েছো তো ভাবি? আর ওই শয়তানটা এই বাসায় এসেছে কখন?
মেহনাজ হেসে জবাব দিল।
কে আলিশা?
আরুষ মাথা নাড়ল। মেহনাজ দেখল আলিশা আরুষ আসার পর থেকে রুম থেকে বের হয়নি। কি যে হয়েছে এই দুই মেয়ের কে জানে। সায়ন্তী বের হয়ে এলো আরো বেশ কিছুক্ষণ পর। দেখল উমায়ের পায়ের ওপর পা তুলে বসে গল্প করছে মেহনাজের সাথে। সায়ন্তী কিছুই বলল না। ফ্রিজের কাছে গিয়ে হাতে তুলে নিল পায়েসের বাটি, মুখে পুরল গপাগপ 4 চামচ। উমায়ের ধীরে ধীরে উঠে এসে খপ করে কেড়ে নিল বাটিটা, নিয়ে খেতেও শুরু করলো দ্রুত। সায়ন্তী মুখের টুকটাক মিলেই তাকিয়ে রইল বেকুবের মতো। তাকিয়ে হা হয়ে থাকার দরুন তার ঠোঁটের কোণে পায়েস লেগে রইল অবলীলায়। উমায়ের শান্ত প্রতিক্রিয়াহীনের মতো গিয়ে বসল সোফায়। সায়ন্তীর মেজাজ মুহূর্তেই খারাপ হলো। ঠিক এই কারণটার জন্যই এই ছেলেকে তার এত অপছন্দ। সব কিছুতেই নাক গলাবে ছেলেটা। সায়ন্তী কিছু খেতে নিলেই টানাটানি শুরু করে দেয়।
বাপ মা খাওয়ায় নাই তোকে? খচ্চর বেটা, তুই আমার খাবার নিয়ে টানটানি কেন করবি?
সায়ন্তীর এই ছেলের হাব ভাব তেমন ভালো লাগছে না। সে যা সন্দেহ করছে তা নয় তো আবার। সায়ন্তীর রাগ কন্ট্রোল করে বলল।
ভাইয়া, আপনাদের ঢাকার ব্র্যান্ডে অকর্মাদের কবে থেকে জব দেওয়া হয়?
আরুষ দাঁত বের করে জোরে হেসে উঠল।
যা বলেছিস সায়ন্তী, কি আর করার বল, বংশের মানুষ, ফেলে তো দেওয়া যায় না, তাই না?
উমায়ের দাঁতে দাঁত চেপে খাওয়ার বন্ধ করে বাটিটা টেবিলের ওপর শব্দ করে রাখল। মেহরাজ বলে উঠল।
বাচ্চাদের মতো কেউ ঝগড়া করবে না বলে দিচ্ছি। এই যে দেবরজি, আমার বোনকে এত খোঁচা মারেন কেন আপনি?
উমায়ের চোখ ছোট ছোট করে বলল।
আমি খোঁচা দিই ভাবি, দেখলে তো কে আগে কথার মাধ্যমে খোঁচা দিল। আমার বাপের মতো হয়েছে, এক লাইন বেশি বোঝে সবসময়।
সায়ন্তী ঠোঁট প্রসারিত করে হেসে বলল।
আঙ্কেলের মতো হওয়াটা দোষের কিছু না। উনি কি বুদ্ধিমান আর পরিশ্রমী মানুষ, সবাই এসব বুঝবে না।
উমায়ের বলল।
ভাবি বুঝলে, ভাবছি যতদিন ঢাকা আছে এখানে থেকে যাব। অযথা হোটেলে থেকে বাপের টাকা খালি করার কোনো মানেই হয় না।
সায়ন্তী চোখ বড় বড় করে বলল।
কি?
উমায়ের আড়মোড়া ভেঙে বলল।
গেস্টরুম কোনটা ভাবি? আমার বড্ড ঘুম পাচ্ছে।
আরুষ বিড় বিড় করে বলল।
শ্বশুর বাড়িতে সবারই ভালো ঘুম হয়।
উমায়ের উঠতে উঠতে ফিসফিসিয়ে বলল।
যদি বউ পাশে থাকে তো, না হয় যেই লাউ সেই কত।
আরুষ আর চোখে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল, আবার রসিকতা করে বলল।
জানিস অন্তি, রুবিনা আন্টি না টাকলা হয়ে গেছে।
অন্তি আর মেহনাজ একসাথে চেঁচিয়ে বলে উঠল।
কি?
মেহনাজ বলে উঠল।
ওনার চুল নিয়ে কত গর্ব ছিল, চুলগুলো তো বড়ই ছিল তাহলে।
মেহনাজের অবাক হওয়ার কণ্ঠে আরুষ উমায়েরকে বার কয়েক গালি দিল মনে মনে, তারপর বলল।
বেশি বেশি ভাব নিতে গিয়েই কোনো ব্র্যান্ড থেকে যেন কি সব হাবিজাবি অর্ডার করেছে, তারপরও সব মাথায় দিতেই সর্বনাশটা ঘটেছে।
মেহনাজ মুখে হাত দিয়ে বলল।
আরে কি একটা কাণ্ড!
সায়ন্তী মিনমিন করে বলে উঠল।
কর্মফল।
উমায়ের রুম থেকে বেরিয়ে এসে কোমরে হাত দিয়ে বলল।
বালিশটা এমন কেন? অন্য বালিশ দাও তো শান্তি।
সায়ন্তী বলল।
নতুন বালিশগুলোই ওখানে রাখা, আর আমার পছন্দ হচ্ছে না। নিজের বাসায় গিয়ে ঘুমালেই তো পারেন, যত সব।
উমায়ের গিয়ে ঢুকলো সায়ন্তীর ঘরে, তারপর একটা বালিশ নিয়ে বের হলো। সায়ন্তী চোখ বড় বড় করে তাকালো উমায়ের দুঃসাহস দেখে। সায়ন্তী চেঁচিয়ে বলে উঠল।
আপনি আমার সবকিছুতে ভাগ বসাতে এসেছেন এখানে। আমার কোনো জিনিস অন্য কেউ ছুঁয়ে দেবে তা আমার একদমই পছন্দ না।
উমায়ের মুখ ভার করে বলল।
মেয়ে মানুষের সাথে কি এমন ব্যবহার করে?
সায়ন্তী বালিশে টান বসিয়ে বলল।
দিন বলছি আমার বালিশ, আপনাকে আলমারি থেকে আমি নামিয়ে দিচ্ছি।
এটা আমার মনে ধরেছে।
সায়ন্তী আর উমায়ের কথা কাটাকাটিতে আলিশা বেরিয়ে আসলো ছুটে। সায়ন্তী রেগে মেগে বলল।
না কুচু পাবলিক কোথাকার।
উমায়ের আঙুল উঁচিয়ে বলল।
তুমি ঝগড়ুটে মহিলা।
এই আমি ঝগড়ুটে? মাথার চুল সব কটা ছিঁড়ে ফেলবো একদম আপনার, অসভ্য লোক।
দুজনেই দুজনের দিকে তেড়ে আসতে চাইলেও আরুষ উমায়েরকে টেনে ধরে রেখেছে, সায়ন্তীকেও আটকে রেখেছে আরিশা মেহনাজ মিলে। দুজন মিলে বাড়িটাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ছেড়েছে। কেউ কারো থেকে কম না, ঝগড়া থামার নামই নিচ্ছে না। কি মুসিবত! উমায়ের দ্বিগুণ চেঁচিয়ে বলল।
সাইক্লোন একটা, যেখানে যায় যেখানে যায় সেখানে সব উলট পালট করে রেখে দেয়। সায়ন্তী নামটা রেখেছে কে? এত ভুল মানুষের নামে, ছি ছি।
সায়ন্তী গর্জে উঠে বলল।
আপনাকে তো আমি মেরে মেরে ভূত বানিয়ে দেবো, শয়তান খারাপ হারামি মার্কা লোক। আমার নাম নিয়ে ব্যঙ্গ করা? আপনারটা কি ধরনের নাম? হ্যাঁ, এটা কোনো নাম হলো? বিচ্ছিরি একটা নাম। কি নাম রেখেছে? ওমাটিং অমিডিং বমির ট্যাবলেট। ছি, নাম থেকে তো গন্ধ বেরোচ্ছে, কি অপরিষ্কার জীবাণুযুক্ত আনহাইজেনিক একটা নাম।
উমায়ের তেতে উঠে বলল।
এই সাইক্লোন, তোমার সাহস কি করে হয় আমার নাম কি পচানোর? দুই দুইটা খাসি জবাই দিয়ে নাম রাখছে আমার বাপ। আরুষা, ছাড় আমারে, ছাড়। মেয়ের আজকে আমি দেখে নেব।
সায়ন্তী তেড়ে আসার চেষ্টা করে বলল।
দেখুন না, দেখুন, ভালো করে দেখুন, বমির ট্যাবলেট কোথাকার। আপনার কি মনে হয় আমার নাম বানের জলে ভেসে আসছে?
ভাইসাই তো আইসা।
আপনার নাম নামকরণের সময় বাথরুমের ট্যাঙ্কিতে পড়ে গিয়েছিল।
উমায়ের চেঁচিয়ে বলে উঠল।
সাইক্লোনের বাচ্চা।
সায়ন্তী আঙুল উঁচিয়ে বলল।
বেশি ফটর ফটর করবে না তো, দাঁত ভেঙে একদম মুখে মটর ভাজা দিয়ে দিয়ে দিব বলে দিলাম।
উমায়ের ছুটে এসে সায়ন্তীর মুখোমুখি দাঁড়িয়ে বলে উঠল।
ভাঙো, এখনই ভাঙবে। যদি না পারো না, তোমার তেজ আমি ছুটে দেবো একেবারে। পুচকে একটা মেয়ে, ভাবখানা দেখো, একটা ভাবের কারখানা।
সায়ন্তী আশেপাশে খুঁজে কিছু পেল না। শেষে না পেরে টেবিলে রাখা এক গ্লাস পানি পুরো ছুঁড়ে ফেলল উমায়ের মুখের উপর।